বসে থাকি তোমারই আশায় গো নবীজি, রবিউল আউয়ালের আশায়। বলেন বসে থাকি তোমারই আশায় গো নবীজি, রবিউল আউয়ালের আশায়। তোমায় সদাই দেখিতে মনে চায় গো নবীজি, রবিউল আউয়ালের আশায়। বলেন আজি ঈদ মিলাদুন নবীর মাহফিল আজি, বলেন আজি ঈদ মিলাদুন নবীর মাহফিল। নবীর প্রেমিক কে আছো ভাই হরে শামিল, আজি ঈদ মিলাদুন নবীর মাহফিল আজি। সবাই যে যাকে ভালোবাসে আগমনে তার হৃদয়ে হাসে, যে যাকে ভালোবাসে আগমনে তার হৃদয় হাসে, নবীজির আগমনে আনন্দ মিছিল। ঈদ মিলাদুন নবীর মাহফিল আজি, আজি ঈদ মিলাদুন নবীর মাহফিল। শেষ জামানা এসে গেছে, তিহাত্তর ফিরকা হয়েছে। শেষ জামানা এসে গেছে, তিহাত্তর ফিরকা হয়েছে। নবীর প্রেমে আসলে মন করো গো হাসিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল আজি। সবাই হিলাজি ঈদ মিলাদুন নবীর মাহফিল। দাজ্জাল হতে বাঁচতে হলে বাঁচো গো ঈমানের বলে, মুমিন মুসলমানের দলে হও গো শামিল। ঈদ মিলাদুন নবীর মাহফিল আজি। জোরে জোরে কোন মারহাবা। আকাশে হাসে বাতাসে হাসে, হাসে আরশে কুরসি, মক্কা হাসে মদিনা হাসে, হাসে জগৎবাসী। মক্কা হাসে মদিনা হাসে, হাসে জগৎবাসী। চাঁদের আলো সূর্যের আলো, চাঁদের আলো সূর্যের আলো, আলো লাচে মরে। জ্যোতির আলো নূরের আলো মা আমেনার ঘরে। ঠিক কিনা বলো? বন্ধুরে আমার, আমার হেডলাইন আমি আজকে শিরোনাম দিয়েছি বন্ধু, আজকে শুরুটা করেছি এমনি ভাবে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহকে আমাদের জন্য রহমত হিসাবে বন্ধু পাঠিয়েছে। সৃষ্টি জগতে যা কিছু আছে সবটুকু জায়গার জন্য, সবটুকু জিনিসের জন্য, সবটুকু প্রাণীর জন্য আল্লাহর হাবিবকে আল্লাহ রাব্বুল আলামিন রহমত হিসাবে পাঠিয়েছেন। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে রবিউল আউয়াল চন্দ্র মাসের বারোই তারিখ সোমবারেতে এক নিভৃত জীর্ণ কুটিরে মা আমেনার কোল জুড়ে এসেছে বন্ধু। একবারে সূর্যের আলো চাঁদের আলোর চাইতে আরো অনেক অনেক বেশি গ্লেজি, যার নাম হলো নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। জোরে জোরে সুন্দর অপূর্ব একটা চাঁদের টুকরো এসেছে বন্ধু, যেটা সূর্যের চাইতে আরো গ্লেজি, চন্দ্রের চাইতে আরো গ্লেজি। এই জন্য বন্ধু আমি একটু বলতে চাই, বলবো? আকাশে হাসে বাতাসে হাসে, হাসে আরশে কুরসি, মক্কা হাসে মদিনা হাসে, হাসে জগৎবাসী। মক্কা হাসে মদিনা হাসে, হাসে জগৎবাসী। চাঁদের আলো সূর্যের আলো, চাঁদের আলো সূর্যের আলো, আলো লাচে মোরে, জ্যোতির আলো নূরের আলো মা আমেনার ঘরে। ঠিক কিনা বলো? সূর্যের চাইতে গ্লেজি বেশি বাড়াই দিলে কিন্তু ডিস্টার্ব করবে, অনেক বেশি সাউন্ড যখন দিবেন তখন কিন্তু এটা ডিস্টার্ব করবে। এই যে দেখছেন একটা সাউন্ড কিন্তু দিবে। হ্যাঁ হ্যাঁ, আমার কোনো অসুবিধা নাই, আপনারা যদি আমার কথা স্পষ্ট শুনতে পারেন, আমার মনে হয় আমি মাইক ছাড়া কথা বললে আপনারা সবাই শুনবেন, তাই না? কারণ আমি সবসময় চাই আমার মুসল্লির, প্রত্যেকটা মুসল্লির কানে আমার কথাগুলো পৌঁছুক।
পর্দার আড়ালের মা বোনেরা তো শুনতে আছে।
অবশ্যই, না না, এটা এখানকার মানুষের জন্য বললাম। আমার কথা কি বুঝতে পারছেন? বন্ধুরে আমার, অপেক্ষমান সৃষ্টি জগৎ, অপেক্ষমান বন্ধ সৃষ্টি জগৎ, না আসা অতিথি কে রে, না আসা অতিথিকে বরণ করার জন্য গোটা সৃষ্টি বন্ধ অপেক্ষমান। হুর পরীরা পর্যন্ত বন্ধু পুষ্প বৃষ্টি তাকে নিক্ষেপ করার জন্য অধীর আগ্রহে বসে আছে। গগনে গগনে বন্ধু ফেরেশতারা ছোট ছোট করছে, কে রে সেই না দেখা অতিথি যার জন্য গোটা বিশ্ব গোটা পৃথিবী কুল কায়নাত বন্ধ পুরো পাগল হয়ে আছে। সে আর তো কেহ নয়, সে হলো আপনার আমার প্রাণের নবী সরকারে দো জাহাঁ হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বন্ধুরে আমার, আমি শুরুটা এমনভাবে করতে চাই, আমি আজকে আপনাদের কাছে সর্বপ্রথম আমি কিন্তু টপিকস আকারে আলোচনা করব, কি যেন পার্ট বাই পার্ট আপনাদের যেন কোনোটা বুঝতে অসুবিধা না হয়, আমি টপিকস আকারে আলোচনা করব। সর্বপ্রথম এই যে বলেছি ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে রহমত হিসাবে পাঠিয়েছেন। এই রহমতটা কেমন? কারণ আমাদের দেশে কথিত অনেক মৌলবী আছে, বড় বড় শায়েখ আছে, আপনার উত্তর শুধু হা এবং না এর মধ্যে সীমাবদ্ধ, কোরআন হাদিসের কোনো রেফারেন্স দিয়ে কিন্তু তারা উত্তর দেয় না। এর মধ্যে অন্যতম একটা নোংরা চিন্তা হলো আপনারা আমার প্রাণের নবী সম্পর্কে বন্ধু, এই জায়গাটাকে আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিব ফার্স্ট টাইম। তার কারণ হলো বন্ধু, কারণ আপনারা আমার নবীর সম্পর্কে কেউ যদি চিন্তার দ্বারা, কি দ্বারা কথা বোঝেন, চিন্তার দ্বারা, ভাবনার দ্বারা, কোনো বিষয়ের সাপোর্টের দ্বারা নিজের ইমানি চেতনা হারিয়ে যদি বন্ধু নবী সম্পর্কে যদি কেউ নেগেটিভ চিন্তা করে, সঙ্গে সঙ্গে সে বেঈমান হয়ে যাবে, তার ইমান হান্ড্রেড পার্সেন্ট থাকবে না। কারণ নবীকে ভালোবাসা, নবীকে সম্মান করা, নবীর পরিবারকে ভালোবাসা, নবীর পরিবারকে সম্মান করা, এটা আমরা ইমানদার হিসাবে আমাদের জন্য ফরজ। আর নবীকে বিন্দু পরিমাণ কষ্ট দেওয়া, নবীর শানে আঘাত করে, ইজ্জতের চাদর ধরে টান দেওয়া, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট কুফুরি। যে কুফুরি করে সে কখনোই ইমানদার হতে পারে না। ঠিক কিনা বলেন? আমি সর্বপ্রথম আপনাদেরকে বন্ধু কিছু মজেজা দেখাবো। পৃথিবীতে সব নবী এসেছে, আমরা যারা আপনারা আমরা সবাই মায়ের ওদর থেকে পৃথিবীর বুকে এই ধরাধামে এসেছি বন্ধু। কিন্তু এই যে ধরাধামে এসেছি, পৃথিবীর বুকে কদম দিয়েছি, আপনার আমার কদম দেওয়ার সিস্টেম হলো মায়ের ওদর থেকে আগে আসছে মাথা, ঠিক কিনা বলেন? আপনার আমার বডিতে ছিল নাপাকি, যিনি আপনার আমার জন্মের সময় মায়ের ঘরে ছিলেন, মায়ের কাছে ছিলেন, তিনি গোসল ছাড়া ঘরে যায় নাই। হান্ড্রেড পার্সেন্ট বলেন না কেন? আমরা পৃথিবীতে এসে কান্না করেছি ওয়া ওয়া বলে, ঠিক কিনা বন্ধু? আমাদেরকে যে টাচ করেছে বন্ধু, সেও গোসল করে গড়ে গেছে। আমাদের সঙ্গে বন্ধু অপবিত্র বস্তু ছিল, কিন্তু আপনার আমার নবী সৃষ্টির ইতিহাসে বিরল। আমার নবীর আগমন যখন হলো, শুভ আগমন যখন হলো, তখন এই সৃষ্টির ইতিহাসে পুরো ঘটনাটাই বন্ধু বিরল ঘটনা, যেটা ইমানদার এবং বিচক্ষণ ব্যক্তিদের জন্য চিন্তা এবং ভাবনা এবং নবী সম্পর্কে অবজারভেশন করার বিষয়। বন্ধুরে আমার, সর্বপ্রথম রাসূলের মায়ের নাম কি?
হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা আমিনা তিনি বলতেছেন, তিনি চক্ষু বন্ধ করে বন্ধু চিন্তায় মগ্ন হয়ে আছেন। হঠাৎ করে মা আমিনা রেহেম থেকে এত সুন্দর বন্ধু নূর ঝলকাচ্ছে, আসমান জমিন পুরো বিশ্ব পুরো জগৎ বন্ধু আলোকিত হয়ে গেছে, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সবগুলো সেই আলোতে ঝলমল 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 করছে। এই আলোতে মা আমিনা সিরিয়ার শাহী মহল তিনি এই নূর নবীজির আগমনের লগ্নে যে নূরটা প্রকাশিত হয়েছে সেই আলোতে সিরিয়ার শাহী মহল মা আমেনা দেখতে পেয়েছে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরি আমার, হযরতে ফাতেমা বিন সুলাইমান রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেছেন, তিনি কি বলেছেন জানেন? তিনি বলে দিয়েছেন, বন্ধু আমার নবী যখন এই পৃথিবীর বুকে কদম মোবারক বাড়িয়ে দিয়েছেন, আমার নবী পৃথিবীর বুকে কদম দিয়েছেন, আমার নবী পৃথিবীর বুকে কদম দিয়ে বন্ধু কি করেছেন? ইয়া রব্বি হাবলি উম্মতি বলে কেঁদেছেন, মনিব আমার উম্মতগুলোকে আমার হাওলা করে দাও। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আজ থেকে আজ থেকে চার সাড়ে চোদ্দশো বছর আগে আমার নবী চ্যালেঞ্জ করেছে। আমি আপনাদেরকে নবীর আগমনের মৌজেজা শুধু দেখাচ্ছি আপনাদের ইমানকে মজবুত করার জন্য, টেকসই করার জন্য। বন্ধু, আমার নবী বিভিন্ন সময়ে তিনি বলতেন, ক্বালা আইয়ুকুম মিসলি, তোমরা কে আছো আমার মতো? আজ পর্যন্ত গোটা পৃথিবীর বুকে শত শত বছর অতিক্রম হয়ে গেল। ও বন্ধু, দেখতে দেখতে বন্ধু চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর পার হয়ে গেল, এখনো পর্যন্ত আমার নবীর চ্যালেঞ্জটাকে কেউ গ্রহণ করতে পারেনি, কারণ আমার নবীর মতো সুন্দর করে আমার আল্লাহ কাউকে সৃষ্টি করেনি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি নবীর সৌন্দর্য নিয়ে, সৃষ্টির বিরল ইতিহাস নিয়ে যদি বলতে চাই, ইসলামের প্রথম চতুর্থ খলিফার নাম কি জানেন? কথা বলেন না কেন? হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু তিনি বলেছেন, আমি একদিন মক্কায় নবীর সাথে সফরে বের হলাম। আমি যখন মক্কায় নবীর সঙ্গে সফরে বের হলাম, আমি বের হওয়ার পরে নজর দিয়ে দেখলাম আমার নবীর সামনে যত বৃক্ষ, যত তরুলতা, যত পাথর আমার নবীর সামনে পড়েছে, প্রত্যেকটা আমার নবীকে সালাম দিয়েছে। আমি আলী নিজে কানে শুনেছি। বন্ধু, আজকে দুই টাকা দামের মৌলবি কয় টাকা? দুই টাকা দামের মৌলবি, পৃথিবী লোভী মৌলবীগুলো আমার নবীকে নিয়ে যা ইচ্ছা তা বন্ধ মন্তব্য করে, ঠিক কিনা বলেন? আপনারা শোনেন কিনা জানি না, কিন্তু আমরা যেহেতু এডুকেশন স্কলার, আমরা যেহেতু দেশে বিদেশে মানুষকে বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে হয়, এই জন্য আমাদের সব সময় এইদিকে বন্ধু চোখটা রাখতে হয়। গত কিছুদিন আগে বন্ধু আমি দেখলাম বড় একজন শায়েখ খারিজিদের অন্তর্ভুক্ত, তার ভাষাটা অত্যন্ত চমৎকার এবং মিষ্টি। মনে রাখবেন, আমার নবী বলেছেন, ইসলাম বিদ্বেষী যারা, নবীর শত্রু যারা, তাদের ভাষাটা হবে মধুর চাইতে আরো মিষ্টি, তাদের চরিত্রটা হবে বন্ধ ফেরাউনের মতো, আত্মাটা তাদের বাঘের চাইতে আরো হিংস্র হবে। একদিকে ঈদ মিলাদুন নবীর বিরোধিতা করছে, আর একদিকে আমার নবীর শান আজমতকে খাটো করছে, আর একদিকে বলছে আমার কিছু ভাই আমার এই বক্তব্যকে নিয়ে বন্ধু বলবে আমি নবীর প্রেমিক না। বন্ধু দেখেন, বড় জায়গাটা যেটা আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহ, তাকে নিয়ে মন্তব্য করছে, ওই দিক দিয়ে আবার ভাই বলে সম্বোধন করছে। এটা সাধারণ মানুষকে বোকা বানানোর একটা অপকৌশল, ঠিক কিনা বলেন? হাদিসে কুদসির মধ্যে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলছে, বন্ধু হাবিব, আমি যা সৃষ্টি করেছি আমি আপনার মতো এত সুন্দর করে কাউকে সৃষ্টি করিনি। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। বয়ান করে কে? আল্লাহ রাব্বুল আলামিন। এই যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাক্ষী দিল বন্ধু, তিনি নবীর সঙ্গে মক্কা নগরীতে সফরে বের হলো, পাথর পর্যন্ত আমার নবীকে সালাম দিয়েছে। এই পৃথিবীর বুকে কেউ কি একটা নজির দেখাতে পারবেন বা শোনা কোনো গল্প আমাকে শোনাতে পারবেন? পৃথিবীর কোনো সাধারণ মানুষ রাস্তা দিয়ে হাঁটার সময় পাথর তার সাথে কথা বলেছে, কোনো তরুলতা তার সাথে কথা বলেছে, কোন বৃক্ষ তাকে দেখে নমনীয় হয়ে গেছে, এইটাই এমন কোন নজির আসেনি। বন্ধু, ডক্টরেট করলেই শুধু চলবে না, আজ এই আপনি হান্ড্রেড পার্সেন্ট ডক্টর হতে হলে আপনাকে নবী সম্পর্কে যথাযথ ধারণা আপনার রাখতে হবে। কারণ বন্ধু, ইসলামের নির্যাস হলো আপনার আমার নবী। ইসলামের নির্যাস কি? আপনার আমার নবী। নবীকে যখন আপনি বাদ দিবেন, ইসলামের অস্তিত্ব আপনি কোনোটাই খুঁজে পাবেন না। কথা বলেন না কেন? হযরতে হাসান বিন আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, আমি তিনি বক্তব্য দিয়েছেন, আমার নবী যখন পৃথিবীতে কদম মোবারক বাড়িয়ে দিল, তিনি বলতেছেন, বন্ধু, আমার নবীর সর্বপ্রথম দুইটা কদম পৃথিবীর বুকে দিয়েছে। বন্ধু, এই যে আলোচনা করছে, এটার নামই হলো মিলাদ। এটার নাম কি? এটার নাম কি? এটার নামই হলো মিলাদ। মিলাদ শব্দের অর্থ হলো জন্ম বৃত্তান্ত, আগমনের বার্তা, শুভ আগমনের বার্তা আপনাদেরকে আমি পৌঁছে দিচ্ছি। আপনারা নবীর প্রেমিক হয়ে সব কিছু বর্জন করে প্রাণ করে শুনছেন, এটার নামই হলো মিলাদ। বলে হুজুর, তিনি ঈদে মিলাদুন্নবী, এই যে বড় শায়েখ, দেখবেন আপনি যখন উত্তর দিবেন, আমি একটু সমালোচনা না করলে নয়, একটু তাকে নিয়ে কথা না বললে নয়, কারণ আপনাদেরকে অ্যাক্টিভ করতে হবে, আপনাদেরকে নবী সম্পর্কে যথাযথ ধারণা দিতে হবে। বন্ধু, ইনি নাকি নবীর মিলাদ সম্পর্কে আনন্দ উৎসবের কোনো দলিল পায় নাই। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা নোট করে রাখেন। বন্ধুরে আমার, সূরা ইউনুস, সূরা ইউনুসের আটান্ন নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন, আমার সাথে কিন্তু মোবাইল আছে, চাইলে আপনাদেরকে আমি মোবাইল থেকে রেফারেন্সটা দিতে পারবো। বন্ধু, সূরা ইউনূসের আটান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে বলে দিয়েছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা। সবচেয়ে বড় মজার জায়গা হলো আল্লাহ বলেছেন ফালিয়াফরাহু। কি বলেছেন? আল্লাহ বলেছেন ফালিয়াফরাহু, তোমরা আনন্দ উৎসব করো। আল্লাহ গো, কেন আনন্দ উৎসব করব? আল্লাহ বলতেছে আমি তোমাদেরকে আমার নিয়ামত দিয়েছি, আমি আমার রহমত তোমাদের কাছে পৌঁছে দিয়েছি, তোমরা সেই নিয়ামত পেয়ে রহমত পেয়ে ফালিয়াফরাহু, তোমরা আনন্দ উৎসব করো। মনিব, ও আমার মনি, আমার স্রষ্টা, আমি যদি সেই রহমতটা পেয়ে আনন্দ উৎসব করি, এই ফজল পেয়ে যদি আমি আনন্দ উৎসব করি, আমার লাভটা কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনূসের আটান্ন নম্বর আয়াতের লাস্ট অংশে তিনি বলে দিয়েছেন, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আপনারা কি ঘুমায় গেছেন? আমার কিন্তু ঘুম নাই চোখে। আপনারা বলবেন হুজুর ওয়াজ করতে থাকেন, আমি বলছি আমি রেডি আছি, কারণ আমি এখানে আসিনি, আমার মালিক আমাকে এখানে এসেছে। আর বুক ভরা আমার নবীর প্রেম নিয়ে আপনাদের কাছে এসেছি বন্ধু। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, বান্দা, এই যে রহমত পেয়ে তোমরা আনন্দ উৎসব করবা, এই আনন্দ উৎসব করা হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, এটা তোমাদের পুঁজি করা সম্পদ আছে। পুঁজি করা সম্পদ বলতে পিতামাতার জন্য সবচেয়ে বড় কি সন্তান? হুজুর ঠিক কিনা? সবচেয়ে বড় কি? কথা বলেন না কেন? আপনারা কি আমার কথা বিরক্ত নাকি মন দিয়ে শুনছেন? দুটা দিক, একটা হচ্ছে মনোযোগ দিয়ে যখন শোনে তখন সে কথার মধ্যে নিজেকে হারিয়ে ফেলে, ওইটা আপনাদের মধ্যে বিরাজ করতেছে নাকি বিরক্তি বোধ করতেছেন? অনেক বেশি মনোযোগ, তাই না? কথা বলেন বন্ধুরে আমার, এটা কিন্তু কোরআন থেকে বলছি, সূরা ইউনূস। আমি একটু আগে সূরা আম্বিয়ার একশো ছয় নম্বর আয়াত তেলাওয়াত করেছি, এই জন্য আমি আজকে ওয়াজের শিরোনাম করেছি ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, and I Allah sent you not but as a blessing for the whole universe. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর প্রিয় হাবিবকে আমাদের কাছে রহমত হিসেবে পাঠিয়েছেন। শুধু এখানেই কিন্তু আল্লাহ ক্ষান্ত নয়, আল্লাহ কিন্তু আরেকটা সতর্কতার সংকেত আমাদেরকে দিয়েছেন, ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরা ওয়া নাযীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরা ওয়া নাযীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমি আমার হাবিবকে মানব জাতির নিকট সুসংবাদদাতা, জান্নাতের সুসংবাদদাতা এবং জাহান্নামের ভয় প্রদর্শক হিসাবে পাঠিয়েছি। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। নবীকে যারা প্রাণ করে ভালোবাসবেন তাদের জন্য নবী রহমত, তাদের জন্য নবী নিয়ামত। আর যারা নবীর সঙ্গে বিন্দু পরিমাণ আংশিক সরিষা পরিমাণ বিদ্বেষ থাকবে তাদের জন্য আমার নবীকে আল্লাহ বলেছেন, নাচ শব্দ দ্বারা তিনি সম্বোধন করেছেন, আমি আমার হাবিবকে মানব জাতির নিকট পাঠাইছি। এখানে আরেকটা মজার বিষয় দেখেন, আল্লাহর হাবিবকে আল্লাহ আসমানে বন্ধু তারকা বানাইয়া কুদরতি ফানুস বানাইয়া রাখছে। এটা কিন্তু অনেকেই বন্ধু বিশ্বাস করতে নারাজ। আমি আপনাদেরকে বলে দিতে চাই, বিশ্ববিখ্যাত দার্শনিক ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি তিনি তাব্বে জিসমানি এবং তাব্বে রুহানি নামক কিতাবের মধ্যে তিনি বর্ণনা করেছেন, নবীদের কাছে থাকে এক প্রকার নূর যেটার নাম হলো নূরে নবুয়াত, আর রাসূলদের কাছে থাকে দুই প্রকার নূর, দুই নাম্বারটা হলো নূরে রিসালাত। আপনারা আমার নবী রিসালাত প্রাপ্ত কিনা কথা বলেন না কেন? আপনারা আমার নবী রিসালাত প্রাপ্ত কিনা? আপনার আমার নবী হান্ড্রেড পার্সেন্ট রিসালাত প্রাপ্ত। তিনি আরো বলেছেন, ওনার রচিত কিতাব দাখায়েকুল আকবার নামক কিতাবের দ্বিতীয় পৃষ্ঠায় তিনি উল্লেখ করেছেন, নবীকে আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ফানুস বানিয়ে রেখেছেন। জুরু জুরু কন্যা সুবহানাল্লাহ। বন্ধু, ও শাকতলা গ্রামের আমার যুবক, আমার ভাই, আমার বাবারা, আমি পর্দার অন্তরালে আমি আমার মা বোনদেরকে বলবো, হৃদয় খুলে শোনো গো, নবী সম্পর্কে যত তুমি গবেষণা করবা ততই তুমি আল্লাহ রাব্বুল আলামিনের দিদার প্রাপ্ত কাছাকাছি বান্দা হতে পারবা। বন্ধু, হৃদয়ের জানালা খুলে তোমরা শোনো, আসমান জমিন চন্দ্র সূর্য যা কিছু আছে পৃথিবীতে, আঠারো হাজার মাখলুকাত, আশি হাজার আলম, যা কিছু সৃষ্টি করেছেন আল্লাহ সব কিছুর ক্ষেত্রে খলাকা শব্দ ব্যবহার করেছেন। তার মানে সৃষ্টি শব্দ ব্যবহার করেছেন। কি করেছেন? সৃষ্টি শব্দ তিনি ব্যবহার করেছেন। আর আপনার আমার রাসূল সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত চমৎকার ভাবে তিনি বয়ান করেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আরসালনাকা মানে তিনি বলছেন আমি পাঠাইছি। কি করেছি? এখানে কিন্তু সৃষ্টির কথা বলা হয় নাই, রহস্য জানতে হবে বন্ধু। এই জন্য বললাম ডক্টরেট অর্জন করলে চলবে না, আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ডক্টর হতে হবে। একটু হ্যাঁ একটু না, এই ডক্টরেট দিয়ে আপনার জীবনে কুল কিনারা খুঁজে পাবেন না। রহস্য আছে কি আছে না? আল্লাহ বলেছেন ওমা আরসালনাকা, আমি পাঠাইছি। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তিনি বলতেছেন আমি পাঠাইছি। আবার বলতেছেন ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরা ওয়া নাযীরা। আল্লাহ রাব্বুল আলামিন এখানেও বলেছেন আরসালনাকা, আল্লাহ আল্লাহর হাবিবকে পাঠিয়েছেন। বন্ধু দেখেন, আল্লাহর হাবিবকে নিয়ে আল্লাহ কত গভীর প্রেমের খেলা খেলেছেন। বন্ধুরে আমার, তাফসীরে রুহুল বায়ানের মধ্যে এসেছে বন্ধু, তাফসীরে রুহুল বায়ানের তৃতীয় খণ্ড পাঁচশত তেতাল্লিশ পৃষ্ঠায় উল্লেখ, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস কানা বর্ণিত। আমার নবীকে জিব্রাইল আলাইহিস সালামকে আমার নবী প্রশ্ন করলে, ভাই জিব্রাইল বলো গো তোমার বয়স কত? এবার জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার আমার বয়স কত আমি এটা বলতে পারবো না, তবে আপনাকে আমার জীবনের একটা ঘটনা আমি বলতে পারবো রে জিব্রাইল, বলে দাও তোমার জীবনের গল্পটা কি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রাণের নবী গো, আমার জীবনে চতুর্থ আসমান মতান্তরে সপ্তম আসমানের উপরে একটা তারা আমি ওঠা অবস্থায় দেখেছি সত্তর হাজার বছর। আবার যখন এটা ডুবে যাইত ডুবন্ত অবস্থায় দেখেছি সত্তর হাজার বছর। আমি এটা আমার জীবনে বাহাত্তর হাজার বার দেখেছি। আমার নবী একটা ডাক দিয়ে বলল, রে জিব্রাইল, আমি আমার আল্লাহর ইজ্জতের কসম করে বলছি রে, ওই তারাটাই ছিলাম আমি নবী। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এই শাকতলার যুবক, আমার ভাই, আমার বাবারা, আমার মা, আমার বোনেরা, সবাইকে ডেকে ডেকে বলছে গো, আট জনকে আমার আল্লাহ স্বর্গীয় উপাধি দিয়েছে। কয়জন? এর মধ্যে একটা নবী যেটা আমার নবীর আগে বন্ধু পৃথিবীতে শাসন করেছিলেন, নবী হিসেবে এসেছিলেন, তার নাম হলো বন্ধু ঈসা রুহুল্লাহ। ঈসা নবী বলেছে, রে আমার উম্মত, আমার চলে যাওয়া তোমাদের জন্য কল্যাণ, আমার চলে যাওয়া তোমাদের জন্য মঙ্গল, কারণ আমি চলে যাওয়ার পরে এমন একজন নবী পৃথিবীর বুকে কদমটা বাড়িয়ে দিবে, যেই নবীজির জুতার পিতা খোলার যোগ্যতা আমি ঈসার নাই। এই জন্য আমার চলে যাওয়া তোমাদের জন্য মঙ্গল, কারণ আমি চলে যাওয়ার পরে সেই নবী পৃথিবীতে কদম মোবারক দিবে। করেছে কি বলেন হুজুর? কত যে মাঝখানে ধরে বন্ধু ঝুলাইছে, মাথার তালুতে কত আঘাত করেছে, লজ্জাস্থানটাকে কি করেছেন বন্ধু, লজ্জাস্থানটাকে দেখেছেন, হাত পা মেসেজ করেছেন, কান্না করে না বাচ্চা। বন্ধু নাভি কেটেছেন, আমার নবী পৃথিবীর বুকে নাভি কাটা অবস্থায় এসেছে। বন্ধুরে তোমরা জানো না, এটা যেমন তেমন নবী না, এটা বন্ধু এই নবী সম্পর্কে যদি তুমি বিন্দু পরিমাণ নেগেটিভ চিন্তা করো, তোমার পাহাড় পরিমাণ আমল বন্ধু ধ্বংস হয়ে যাবে। তোমরা সবাই জানো না বন্ধু, মা আমেনার এই নিবৃত জীর্ণ কুটিরে বন্ধু তিনি বসে আছেন, না আসা এক অতিথির আগমনের জন্য গোটা পৃথিবী মাহালান সাহালান মারহাবা জানানোর জন্য বন্ধু দাঁড়িয়ে আছে। হঠাৎ করে মা আমেনা চাইয়া দেখলেন অনেক লম্বা লম্বা জান্নাতি হুরের মতো নারীরা ওনাকে চারপাশ বন্ধু ঘিরে রেখেছেন। এই নারীরা কে রে? ও বন্ধু, নবীকে চিনার উপায়গুলো হলো, এই নারীরা হলো মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ঈসা নবীর মা মারিয়াম, মা মারিয়াম, ও বন্ধু মরিয়ম এসে জান্নাত ছেড়ে মা আমেনার গড়ে সে আমার নবীর আগমনে উৎসাহিত হয়ে আনন্দিত হয়ে বন্ধু ফেরাউনের স্ত্রী আসিয়া মা আমেনার ঘরে। আপনারা কি বলতে পারবেন এমন কোন শোনানো গল্প আপনারা আমাকে বলতে পারবেন যে পৃথিবীর বুকে কোন মানুষ বন্ধু জান্নাত তো থাক দূরের কথা, কোন মানুষ পৃথিবীতে আসার পরে তার যখন সে প্রসব হয়েছে তার ঘরে তার পূর্বপুরুষের কেউ তাকে দেখতে এসেছে কবর ছেড়ে, এমন কোন নজির আসেনি?
কেউ বলতে পারবেন? আমি হয়তো ছোট মানুষ, আমি হয়তো জানি না, আপনারা মুরব্বী বাবারা দাদারা যারা আছেন আপনাদের জীবনে কোনো এই গল্প শুনছেননি। তাহলে কোন বুঝে বলো নবী আমাদের মতো? যারা বলে নবী আমাদের মতো তাদের ঈমান আছে না গেছে? আর জোরে বলেন, আছে না গেছে? আমি কি বানিয়ে বলছি? আপনাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট গ্রহণযোগ্য? আমার কথাগুলো কি আপনাদের কাছে অ্যাকসেপ্টেবল? তাহলে বন্ধু আপনারা কোনো গলদহীনভাবে আপনারা হান্ড্রেড পার্সেন্ট ইমানদার। মা আমেনার ঘরে এখনো আমার নবী আসেনি। মা আমেনা চাইয়া দেখলেন নোরানি চেহারা, হুর পরীদের মতো নোরানি চেহারার মহিলা, তো লম্বা লম্বা, এত কিউট তাদের চেহারা। কে রে এই পূর্ণময়ী নারী, তোমরা কেনই বা এসেছো? না আসা এক অতিথিকে আমন্ত্রণ জানানোর জন্য এসেছি। কুল কায়নাত আজকে বেকুল হয়ে আছে, পাগল পারা হয়ে আছে, আমার নবীর ঘরে এসে হাজির। এটা কি যেমন তেমন বলা যায় বলেন? আরো জোরে বলেন না। পৃথিবীর ইতিহাসে এমন কোন নজির আছে দাদা নাতি দেখতে আসছে, কবর থেকে ওঠে, বড় বাবা আসছে, বড় মা আসছে, এমন গল্প নজির আসেনি? ও বন্ধু, এই মৌলবীরা নবী সম্পর্কে চর্চা করে নাই, নবী সম্পর্কে স্টাডি করেনি। আমার ব্যক্তিগতভাবে আমি সবচেয়ে বেশি পছন্দ করে আমার নবী সম্পর্কে গবেষণা করতে। সেই দুই হাজার দুই থেকে আলোচনার স্টেজে এসেছি, স্টুডেন্ট লাইফ থেকে এখনো পর্যন্ত নবী সম্পর্কে তথ্য শুধু কালেক্ট করতেছি। ও বন্ধু, এখনো মনে হয় দশ ভাগের এক ভাগও কালেক্ট করতে পারি নাই, কারণ এই রহস্য উন্মোচন করা সম্ভব নয়, কারণ তিনি হলেন আল্লাহর মনোনীত, আল্লাহর প্রিয় হাবিব। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনারা কি গজল পছন্দ করেন না? আপনারা মনে হয় অনলাইনে আমার আলোচনা শোনেন না, শুধু ইমাম সাহেবই শোনে। কারণ আজকে যদি চট্টগ্রামে এইটুকু সময় আলোচনা করতাম, কয়টা বাজে?
দশটা বাইশ।
দশটা বাইশ। এতটুকু সময় যদি চট্টগ্রামে আলোচনা করতাম, এতক্ষণে কত গজলের কথা বলতো, বিশেষ করে যুবকটি, এটিও বোকা,
চিনে না তো।
এই তো চিনে না, এটাই তো সমস্যা। আমি কিন্তু শুধু বক্তা না, আমি একজন রাইটার। অনেক হামদ নাত ইসলামী সঙ্গীত লিখেছি, এর মধ্যে রাসূলের শানে সবচেয়ে বেশি লিখেছি। আরে এখন তো খুঁজলে তো দাওয়াত সবাই দেয়, ঠিক না? হ্যাঁ, আরো জোরে বলেন। আমার মন চাই যে শুধু তোমায় দেখিতে, আমার মন চাই যে শুধু তোমায় দেখিতে, ও প্রিয় নবী দেখার লাগি পাগল মনটা দেখা দাও না রে, আমার মন চাই যে শুধু তোমায় দেখিতে। দাদা, আমার মন চাই যে শুধু তোমায় দেখিতে, ও প্রিয় নবী দেখার লাগে পাগল মনটা দেখা দাও না রে, আমার মন চাই যে শুধু তোমায় দেখিতে। যখন হলো নূর নবীজির এই ধরায় আগমন, বলেন যখন হলো নূর নবীজির এই ধরায় আগমন, পারস্যের রাজপ্রাসাদের গম্বুজ ভেঙেছে, পারস্যের রাজপ্রাসাদের পাথর খসেছে। আমার মন চাই যে শুধু তোমায় দেখিতে। এটা আমার লেখা, আমার সুর, আমার গাওয়া। আল্লাহ মারহাবা বলবেন না? আরে আরো জোরে কোন মারহাবা।